এসে দেখে যে এসি লাইন কাটা ধরছে এই ছেলেটা। এর নাম কি তার তোর খোঁজে? এই যে সিয়াম। এসি লাইন কাটার পরে ধরার পরে সে কি পরিমাণ দেখেন ওই গ্যাস যাইতেছে।
এটা ধরিস স্যার।
আমরা মেইন সুইচ পর্যন্ত অফ করছি, অফ করার পরও গ্যাস যাইতেছে। এতগুলা এসি লাইন, এগুলা এই যে জিলানি, জিলানি ফ্যাশন, জিলানি ফ্যাশনের এসি লাইন সে খাটা অবস্থা পাওয়া গেছে না অন্তর, সে খাটা অবস্থা পাইছে।
খাটা অবস্থা পাওয়া গেছে, খাটা অবস্থা এটা পাওয়া গেছে।
এবং তোর সাথে আর কেউ জড়িত আসেনি?
ব্লেডটা লো, ব্লেডটা লো, ব্লেডটা দেখা। ওই যে ব্লেড, যে যে
এর আগে খবর আইসি সিটের উপরে। হ এটা খ এটা খ
এর আগে দুই দিন তোরা আমি হইয়া দিছিলাম নি, আর উঠতে না। তোরা কইছিলাম রাত নটার সময় উঠছিলি, এখানে খারাপ দেখলো তোরা, আমি তো কইছিলাম আর কোনো সময় উঠবে না তুই, কেন উঠছিলি? তোরা আমি কইয়া দিছিলাম না। আর দোকান
এই যে পূবালী ব্যাংকের, পূবালী ব্যাংকের অনেক এসি আছে এখানে। এই যে পূবালী ব্যাংকের আমরা ছাদের উপরে সিকান্দর মার্কেট, আজ এই সিকান্দর মার্কেট, এটার উপরে এসিগুলো আছে। অনেকবার এরা দূরাই দেওয়া হয়েছে, আজকে কিছুক্ষণ আগে তারা হাতে নাতে পাওয়া গেছে।
দোকানে যা।
তোর নাম কি দা?
সিয়াম সিয়াম সিয়াম
হ্যাঁ, সুন্দর করে রাখো। বাবার নাম কি দা?
ইমান আলী ইমান আলী রুকিয়া রুকিয়া আমারও হয়
জুড়ে জুড়ে। মার নাম কি দা? হ্যাঁ, বাড়ি কোন জায়গা? খামারও। আগে না হইলে মুসলিম হলো,
মুসলিম তো ভাই আমার বাসা
মুসলিম হলো তোর বাসা, খামারও কিতা?
আমারও তাই আমি
খামার দাগস এখানে আসলে কেরে? হ্যাঁ, এখানে আসলে কেরে?
এর কেউ মারছে না তো, এই দেখো কথা বলছ না, তোর কেউ মারছে নি?
মাথাস না কেরে? হ্যাঁ, কে ডর করতেছ তোর? কে ডর? কিসের ডর?
এটা খাটছিল, ওরা ছিল না।
তোর ট্যাঙ্ক কাটতে লাগলে কি এখন কোন সমস্যা হইব নি? এ কেরা আসলে? হ্যাঁ, মাথাস না, কেরা আসলে? এ মানে এখানে কেরা আসলে? হ, তাড়াতাড়ি হ, পুলিশ আইলে হইবি নি।
তাই না তাই না
কেরা আইসত খ, জানোস না? এসি ধরা খাইছে, এসি চোর। চুনারুঘাটের বিশিষ্ট ব্যবসায়ী জিলানি ফ্যাশনের এসির আউটডোর চুরি করা ধরা খাইছে এই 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 ছেলে। এর আগে জেল খাইতেছে অনেকদিন। এলাকার পরিস্থিতি খুবই খারাপ। এখানে তো এসি আছে, তুই জানোস কেমনে?
আমি আবার ইসলাম
আইয়া দেখছ এসির এখানে আউটডোর আছে, এসি না বেচবে কই?
ব্যস্তাম না ভাই, আমি আমি জানি না ভাই, আমি খাইতে ইসলাম।
তাইলে না জানি খাইতে লাইছ তুই, চুরি লই আইছ, এটা খাটছত কিতা লাগে খাটছত? এটা পাঁচ লাখ টাকার মাল খাটছত তুই, কোন আকলে খাটছত এটা?
এটা খালি উঠতেন ভাই, খালি একটা পাই
কেরে কেরে খাটছত?
এই খাট বানলে এটা পুরাটা খাট বানলে উঠছিলে।
এই বিল্ডিং এর উপরে যে এসির মেশিন আছে, এখান দিয়ে যে গেট আছে দুইটা, জানলে কেমনে?
এর আগে জেল খাটছত না তুই? খাটছত নেই? কিতা লাগে জেল খাটছত?
মাথা না লেগা
মামলা আসলো
কি মামলা? কি মামলা আছিল?
পরিবার
হ্যাঁ,
পরিবারের মাঝে পরিবারের মাঝে ওই
বুঝছি না। তোর দিকে না খাটাও, তুই কিতা মার্ডার অর্ডার করছ? তোর দিকে না মার্ডার সেলাই করাও।
মারছে মারছে বাইয়ে খাল আট ন দিন হইব।
সেটা মারছে কোন দিন? আরো চুরি করছত, আরো চুরি করছ। চুরির মাইর না নেই যে চুরির মাইর।
না ভাই, না ভাই, এটা চুরির মাল খেয়ে ভাই।
এই যে বেচলে নে কোন, এটা যে এই মেশিনটা বেচলে নে কোন নিয়া?
না ভাই, মেশিন কেটা খুলবো ভাই, মেশিনকে আমি খুলি না।
তুই যে মেশিন করবার লাগে আইছত,
না ভাই,
এটা খাসত খাসত কে লেগা
তো কিদার লাগে আইছত?
এটা ওই খালি তামাটা একটু হাঁটলিছিলাম
তামা চুরি করবার লাগে না খারছত না নি? তামা তুই বেচবার লাগে আইছত না নি তুই?
তামা তামা হাত লেগেছে
মাতস না করে?
মিশিং এর ভিতরে তামা,
এটা তামা না কই বেচস? কোন না বেচন যায় সেটা কিনে?
মিশিং এর ভিতরে যে তামাটা এটা না তা
ই তামা বেচলে নে কোন নখ কোন না বেচলে না এটা? এটা নে বেচত কোন না এটা আর আরো
রাস্তা
ওই বেচতাম ভাই
এটা খেরে খারতাছিত করে। এটা লাডি আনুন, লাডি আনুন, এমনি কথা কইতো লাডি আনুন। তুই তামা যে খাটলে নে খাইতে না কই বেচলে নে দিয়া? খাত দ্বারা বেচ।
তামা এটা।
আরো যে আরো যে বেচছস নিয়া, এটা খাত দ্বারা বেচছত?
না, কই বেচতাম আমি?
আরো বেচছস না নিয়া?
না ভাই,
তো এটা খাটবার লাগে খেরাইছত, এটা খেরে খাটবার লাগাইছত?
এটা অত্যন্ত জায়গায়
ওতখান খাইতে কিতা বেটা রানিং নতুন এসি, এসির এটা খাইতে তার মানে তুই খরচ, তোর খাম কিতা এটা দিয়া? তোর খাম কিতা? তুই বয়সে জেল খাইতেছ উনিশ দিন। ওই যে ডিসি স্কুলে মার্ডার করছিলি, তুই করছিলি এটা?
আমি ভাই, আমার বাসা নেই।
একটা যে মার্ডার হয়েছিল তুই করছিলি এটা? জেল খাইতেছিস যে।
না ভাই, আমার বাসা নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া, ফাটাইছেন নি?
খামারও তো বাপের নাম কিতা? তোর বাপ কি খামার আছে এখন?
না, আমি বাসায় খামার না তো ওই খামার আমি তাই
কই আছে? তা আগে নকইলে খামারও তুই খামার দেখস। এটা খাত দোকানে না বেচস?
কই আমি এটা বেচছি না ভাই কোনো সময়।
এই যে খাটবার লাগিয়েছ যে
জেলো জেলো থেকে আসলে কোন শুরু করছিলে
বেচস না? এর আগে জেল খাটছ, খারে কেন চুরি করছিলে?
না ভাই,
তোর জেলে
এই নকইলে আগে উনিশ
উনিশ দিন জেল খাটছি,
তোরে জেলে এমনি দিলা
উনিশ জন খেললে জেল খাটছিলে?
মামলা আসলো,
ওই তিনতলা খার বাগা ধরছিলে
হ্যাঁ,
মামলা আসলো বাসায়
কি মামলা আছিল? চুরি মামলা।
বলে তিনতলা
না, মার্ডার মামলা
মার্ডার করছিলে? মার্ডার করে আইছত? কারে মার্ডার করছিলে?
ভাষা দিয়েছে ভাই।
ফাঁসাই দিছে?
হারছস
ভাই ভাই
এটা হারছত কেরে তুই? হ্যাঁ, নিজে জানাস এটা কেলে হার। তোর দিন রাত্রে আমি পাইছিলাম না, তোর কিতা কইছিলাম এখানে না কোনো সময় উঠতে না, নটার সময় পাইছিলাম না তোর রাত্রে?
তোমরা সাতো মান দিও রে।
হ্যাঁ, তো রাত্রে নটার সময় পাইছিলাম, তোরে কইছিলাম মরতে না, আর তোর আর দুইটা আসলো, এই দুইটা কই?
এই আমি একটা এর মতো সেম পাইছি, মানে এটা একটা মুখ বাথরুম দিয়ে বাড়িছে সবাই আমি আইছি পরে আমি তুই হবাই কি দারে এই তুমি কি উঠা
না না, এরা দেড় দুই তিনটা আছে। এই দিনের এই দিনের রাত্রে এই দিনের রাত্রে উঠছে। আমি কই তোরা কেন উঠছ? আমি দাবড়াই দিয়ে দিছি ভাই, কোনো সময় উঠবে না।
তোমরা উঠো না উঠো উঠো না, তোমরা আসলে যাও।
আমি
উঠছি ভাই, আয়ো ভাই,
দে।
তুই এটা খারসত করে, এটা রডটা এসির পাইপ খারসত করে তুই তুই খারসত কেন লেগে হো?
আর হাঁটতাম না ভাই, যাই না ভাই,
আরে তুই হারতে না হইলে শেষ নেই, এটা এটা সমাধান নেই।
হ্যাঁ, তুই কেরা খারসস?
ব্যস্ত আসলে নি, ব্যস্ত আসলে না, এটা বিকিনি।
না কই বিকলাম, কই বেচলাম
হ্যাঁ
তুই তুই এটা হাত লেগে রে, তুই খারসত করে?
না ভাই।
হ্যাঁ, তুই যখন হতলা দেখো তুই ঠিকাটা দিব কেডা কা? হ্যাঁ,
ভাই আমার বড় ভাই না ভাই ভাই
তোর আব্বার নাম্বার দে। তোর বাপ আছে নি?
অবস্থা নেই ভাই, মোবাইল নাম্বারে ভাই না ভাই, না না ভাই, ভাই আছে ভাই, ও ভাই মোবাইল চালায় না ভাই,
হ্যাঁ, তোর বাপ নাই? তোর ভাই আছে নি? তোর ভাইয়ের নাম্বার দে। হ্যাঁ, তোর বাড়ি কোন? তোর তোর বাড়ি কোন ন?
হ্যাঁ ভাই, আমারও ভাই, ও ভাই,
তোর বাড়ি খামারও কিতা হরণ দেখো।
ভাই ও ভাই,
এটা লাস্ট পুলিশে দিমো।
আমি দিন
ছাদের উপরে যে উঠছস, ওইটা যে এসি লাইনটা কাটছস, এটা কি তাহলে কাটছস?
ভাই আমি ভাই চিন্তা করলাম না এটা।
কেরে নিজে জানতে না গেলে তুই খাটতে পারছস যেহেতু তুই জানতে না গেলে তোর
তোরে খেটা হইছে হ, আসল
কেউ না,
সাথে খেটা খেটা আছে, আমি কই শুনুন এখানে খাটা, তোর সাথে খেটা খেটা এটার লগত জড়িত খ, তাহলে তুই সাইডে তোর সাইডে দিব,
কেউ না, কেউ না ভাই, কেউ না,
তোরে খেটা হইছে হ, এটা আসল তা হ।
তাহলে তুই এটা কাটছিলে কেরে? হ্যাঁ, কাটছস কেরে খ?
জানি না।
তোর নাম কিতা?
সিয়াম
সিয়াম। তোর আব্বার নাম কিতা?
ইমান আলী
তো ভাই নাম
তোর ভাইয়ের নাম কিতা?
সাদ্দাম হোসেন
সাদ্দাম হোসেন। তুই এরা কিতা করে?
গাড়ি চালায় ওই জায়গা আমারও।
বাড়ি কোন তোর? খামার।
মেন বাড়ি খামার না এমনি বাড়ি।
হ্যাঁ ভাই আমারও
হ্যাঁ
তুই এটা কোন কোন দোকানে নিয়ে বেচলে নে?
ব্যস্ত না ভাই, যাই না ভাই,
হ্যাঁ, এটা খাটার কারণটা কিতা?
খাতে রোডে খাতে তুই গেলে খাতে
হ্যাঁ, এসি লাইনটা খাটার কারণ কিতা? খসতা খেলে গা?
হাঁটছ গের বাড়ি আগুন লাগানো সব বর্ণনা আছে।
হ্যাঁ, এটা খ আগে ওই এর লোক এদিকে উপরে উপরে
আমি হামদা দেড় লাখ টাকা জরিমানা লাগবে তোর।
না ভাই,
লোক উপরে লোক উপরে এটা দেখাই।
ভাই আমার
স্টপ
আমি মারতাম না তোরা, কেউ
আমার
কোনটা, স্টপ কোনটা,
মারতো না।
চাইতাম না,
যেখানে আছে স্টপ করেন।
যেটা খারছত সব শেষ করে ফেলাই দিত।
এখন এই যে কিছুক্ষণ আগে ওইটা লোক দেখা যায়নি,
লাইভও চাইলো না ভাই।
এই যে কিছুক্ষণ আগে এরও দর হয়েছে এখানে এসির লাইন কাটার জন্য, এসির লাইন কাটা শুরু করছে দোকানের অন্তরে আইসা উপরে আইসা ছাদের উপর।